এই মুহূর্তে সবথেকে বড় খবর ভাঙড়ের একমাত্র বিধায়ক নসাদ সিদ্দিকী বিধানসভাতে বেরিয়ে কি বক্তব্য রাখছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কি বলছে নসাদ সিদ্দিকী ও বিজেপি ও তৃণমূল যত শক্তিশালী আছে দু হাজার ছাব্বিশে ঐক্যবদ্ধ হয়ে লড়বো লড়ে তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বেশি আপনার মূল্যবান মতো কংগ্রেস সমস্ত শক্তিগুলো আছে অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট ফ্রন্ট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই সেই জোটের মধ্যে কংগ্রেসকেও আমরা আহ্বান জানাবো লেফট ফ্রন্টকেও আহ্বান জানাবো আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও আহ্বান জানাবো যারা ডাকে সারা দিয়ে আসবে তাদেরকে নিয়ে হবে লড়াই হবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে কার হাত ধরবে আর কে কার পায়ে ধরে সিট চাওয়াচাই করবে তাতে ইন্ডিয়ার ফ্রন্ট নয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্পষ্ট বার্তা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে অবিজেপি অ তৃণমূল যে সমস্ত শক্তিগুলো আছে অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট ফ্রন্ট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই সেই জোটের মধ্যে কংগ্রেসকেও আমরা আহ্বান জানাবো লেফট ফ্রন্টকেও আহ্বান জানাবো আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও আহ্বান জানাবো যারা ডাকে সাড়া দিয়ে আসবে

তাদেরকে জিজ্ঞাসাবাদ করুক আমি বলছি তাদেরকে কাস্টাডিতে নিতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার আছে ইভেন যে সিসিটিভি অপারেটর যিনি আছেন যিনি বা যারা সিসিটিভি অপারেটর ছিলেন ওই দিনের তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার যে সিসিটিভিতে কোনো রকমভাবে ছেড়ছাড় হয়েছে কি হয়নি তাহলে অনেক কিছু হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আমি একটা কথা বলছি আমার মনে হয় নিটফল জিরো হবে যেভাবেই বিভিন্ন চাকরি চুরি পর এক জামিন পেয়ে যাচ্ছে তার সুব্যবস্থা দিন আমার মনে হয় সেই সেটিং গিয়ে ওই তীরোত্তমে ক্ষতিগ্রস্ত হল যারা তার তার পরিবার ক্ষতিগ্রস্ত হলো তাকে তো মেরে দিল যারা এর সাথে যুক্ত তাদেরকে কোনোরকম ভাবে

বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিহিংসামূলক এই সুবর্ণ গোস্বামী যে ডক্টর মশাই আছে ওই হয়তো ওই ওই রাজনীতির নোংরা রাজনীতির শিকার হতে হচ্ছে শাসকের রোষের শিকার হতে হচ্ছে তবে এই যারা প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে তাদেরকে তাদেরকে ট্রান্সফার করিয়ে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়ে তাদের আটকাতে পারবে না তাদের প্রতিবার সত্ত্বাকে কোনোরকমভাবে নষ্ট করতে পারবে না রাজচ পুরুলিয়ার রামায়ন্দ সেন্টিনিয়ারিং কলেজ সেখানে হেড টাইকারের যে অভিযুক্ত সে কলেজের পরিচালকদের হ্যাঁ এবং এক্ষেত্রে বিদ্যালয়ের মহাদেশ মহিলা এবং কলেজের হেডাইকারের কলেজের দেখুন যাকে ওই কলেজের কমিটির মধ্যে রেখেছে তার সাথে শাসক দলের কত ভালো সম্পর্ক এগিয়ে দাঁড়াচ্ছে শাসক দলের সাথে যারা যুক্ত আছে তৃণমূল কংগ্রেসের দলটাকে সামনে রেখে যত অনৈতিক অবৈধ অন্যায় কাজ করুক না কেন দিনের শেষে শাসক তাকে মালা পরিয়ে তার তাকে আরও বেশিভাবে তা অন্যায় কাজ করে তার জন্য উৎসাহিত করে যার নামে অভিযোগ আছে ফেট কালচারের ছাত্রছাত্রীদের থেকে শুরু করে শিক্ষক

তাকে এই দল কত বড় পদ দেবে নটোরিয়াস ক্রিমিনাল বলে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন শকাত মোল্লাকে দেখে দিয়েছে মমতা ব্যানার্জি তাকে বলেছেন তুই তো বোম্বা দিস সে এখন তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক আরো বড় বড় পদ দিচ্ছে মানে সার্টিফাইড যেটা ক্রিমিনাল তাকে দলের এত বড় পদে বসাচ্ছে এটা থেকে বাড়তে এটাই দিচ্ছে যত অন্যায় করবে তোমরা কোনো অসুবিধা নাই শুধুমাত্র তৃণমূলের সিম্বলটাকে সামনে রাখো সব তোমাদের মাধ্যম তবে এর জবাব মানুষ দেবে আগামী দু হাজার ছাব্বিশ সালে দু হাজার একুশ সালে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী মানুষজন বিজেপির বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছিল আর মুসলিম সম্প্রদায়ের একই অংশ মানুষ বিজেপি আরেকটি তাদেরকে ভেজ করবে সেভাবে ভয়তে তাড়িয়ে দেবে এই মাথায় রেখে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে তৃণমূলের পক্ষে এসেছে চার বছর তৃণমূল বাইনারিটাকে তৃণমূল লিপির বোঝাপড়াটাকে যেমন সম্প্রীতি দেখা শিকার তারা মুসলিম সম্প্রদায় ভালো করে বুঝে নিয়েছে তো দু হাজার সালে এর জবাব